shoshar juice বা cucumber juice আমাদের হেলথের জন্য খুবই উপকারী একটা ফ্রুট। এছাড়া যে কোনো ফ্রেশ ফ্রুট স্বাস্থ্যের জন্য খুবই উপকার। shoshar juice খুব সহজ পদ্ধতিতে কিভাবে বানিয়ে নেবেন তা আজ আমি এই ভিডিওতে শেয়ার করেছি। শসা ফ্যাট কমাতে সাহায্য করে, হজম হতে ও শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়া আরও অনেক গুণাগুণ আছে। এছাড়া আমার চ্যানেলে আরও অনেক রকমের জুসের ভিডিও দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
শসা জুসের জন্য আমি একটা মিডিয়াম সাইজের শসা নিয়েছি। শসাটা কচি রয়েছে। এবারে শসাটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপরে শসাটাকে কেটে নেব। শসার সামনের আর পিছনের অংশটা কেটে ফেলে দেব। তবে শসাটা আমি পিল করব না, আমি ডিরেক্ট এটা কেটে নেব। দেখুন গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, যেহেতু এটা পেস্ট হবে তাই পার্টিকুলার কোনো রকম শেপের প্রয়োজন নেই। শসাটা পিল করব না, কারণ শসার খোসাতেও অনেক গুণাগুণ থাকে। যেহেতু এটা কচি শসা রয়েছে তাই আমি এটা পিল করলাম না। এরপর একটা পাতিলেবু নিয়ে নেব। পাতিলেবুটা অর্ধেক টুকরো আমি এখন ব্যবহার করব আর অর্ধেক টুকরোটা আমি লাস্টে ব্যবহার করব, তাই একটা গোটা পাতিলেবু আপনাদের প্রয়োজন। পরে শসাটা জুস বের করে নেওয়ার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তবে আপনাদের যদি জুসার থাকে তাতেও করে নিতে পারেন। পরে পুরো শসাটাই আমি দিয়ে দেব আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস। তবে পাতিলেবুর রসটা দিলে এর ফ্লেভার আর টেস্টটা খুব সুন্দর আসে, তাই লেবুর রস আপনারা অবশ্যই ব্যবহার করবেন। লেবুর রসও আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক উপকার। আর এর মধ্যে দিয়ে দেব তিন চা চামচ মধু। মধুটাও আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তবে মধু যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা অল্প করে চিনি দিতে পারেন। আর যদি আপনারা হেলথ কনসাস হন তাহলে সেক্ষেত্রে আপনারা চিনির পরিবর্তে আপনারা তালমিছরি ব্যবহার করতে পারেন। তালমিছরিও আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। এরপর দিয়ে দেব কয়েকটা আইস কিউব, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। তবে জলটা আপনারা নর্মাল জল কিংবা ঠান্ডা জল যে কোনো জল ব্যবহার করতে পারেন। এরপরে এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গিয়েছে। এরপরে এটাকে ডিরেক্ট ব্যবহার করবেন না, এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবেন, তাহলে খুব সুন্দর একটা জুস তৈরি হবে। দেখুন আমি একটা পাত্র নিয়েছি, তার উপরে একটা স্ট্রেনার নিয়েছি, নিয়ে এটাকে আমি স্ট্রেনারের উপরে ঢেলে দেবো জুসটা। দিয়ে খুব ভালো করে একটা হাতার সাহায্যে এইভাবে একটু ছেঁকে নেবেন। হাতার সাহায্যে একটু চেপে চেপে ছেঁকে নেবেন, তাহলে এর যে এক্সট্রা জুসটা রয়েছে সেটা বেরিয়ে যাবে খুব সুন্দরভাবে। আর শসার যে এক্সট্রা অংশটা রয়েছে গোটা গোটা অংশ সেটা আলাদা হয়ে যাবে। তবে জুস খাওয়ার সময় এই গোটা গোটা অংশগুলো মুখে পড়লে কিন্তু একদমই ভালো লাগে না, তাই আপনারা অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে খেতে খুব সুন্দর লাগবে। দেখুন এই রকম শসার গোটা গোটা অংশগুলো বেরিয়েছে, এটাকে আলাদা করে ফেলে দেবো আমি।
এখন একটা শসা দিয়ে বেশ অনেকটাই জুস তৈরি হয়েছে, প্রায় দু গ্লাস মতো জুস হবে এটা। শশার জুসটা ছাঁকবার সময় স্ট্রেনারের পিছনে দেখবেন শশার কিছু কিছু অংশ থাকবে, সেই অংশগুলো আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা স্মুথ অংশ, সেটা দিয়ে ভালো করে শশার জুসের সাথে মিশিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। আর শশার জুসটা একটু গাঢ় টাইপের হবে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে জুসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে। এরপরে এটাকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। তার জন্য আমি দেখুন কয়েকটা আইস কিউব নিয়েছি। আইস কিউবটাকে আমি প্রথমে গ্লাসের মধ্যে দিয়ে দেব। আপনারা নিজেদের প্রয়োজন মতো আইস কিউবটা নিয়ে নেবেন। এরপরে এর মধ্যে দিয়ে দেব দু চা চামচ বেসল সিড। বেসল সিডটাকে আমি পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে এইরকমই ফুলে যাবে, খুব সুন্দর দেখতে লাগবে। আর বেসেল সিডেরও প্রচুর গুণাগুণ রয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব অর্ধেক লেবুর রস। তবে আপনারা চাইলে লেবুর গোল গোল স্লাইস করেও দিতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগে। এরপরে শশার জুসটাকে দিয়ে দেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার shoshar juice বা cucumber juice. আমি উপর থেকে একটা ডেকোরেশনের জন্য শশার স্লাইস দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। তবে শশার কালারটা এইরকমই এসেছে, শশার খোসাটা ছিল বলে। আর শশার খোসা যদি ছাড়িয়ে করেন তাহলে কালারটা আরও একটু লাইট হয়ে যাবে। সামনেই পুজোর নানা রকম অকেশন আসছে, আপনারা এইভাবে জুস করে খেতে পারেন। এতে করে হেলথ আর স্কিনের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এইভাবে আপনারা ডেলি খান, তবে ডেলি যদি আপনারা এটা খান তাহলে আপনারা আইস কিউবটা না দিয়ে খেলেই বেশি ভালো হয়, যেহেতু ডেলি খেলে ঠান্ডা লেগে যেতে পারে। তাই আপনারা ঠান্ডা জল দিয়ে এটা পরিবেশন করতে পারেন, ভীষণ ভালো লাগে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।